দুই <laughs> সাড়ি <laughs> আজকে করে হতে হতে হয় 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 নিশ্চিত করতে হবে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে গণবান্ধব প্রশাসন করতে তুলতে হবে নতুন রাজনীতি করে তুলতে হবে তার জন্য এই ছাত্র জনটা কাজ করবে সংস্কারের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি অল্প এই কিছুদিনের মধ্যেই শেখ হাসিনার সৈর্ব শাসনের

They it to yeah. Yeah. Yeah.

We're আছে রণবন ভড়িয়েছে আমাদের নেতা কর্মীদের পোস্টার ছিঁড়ে ফেলেছে আর কয়েক জায়গায় এই ঘটনা করেছে আমার খানু নাওকাটি থেকে ইউনিয়নের পার্টি নেতারা সাথী নেতারা তাদেরকে হুমকি দিচ্ছে হ্যাঁ তোমরা পার্টি নেতা তোমাদের টপ লিডাররা আমাদের সাথে দেখা করার জন্য মিটিং করার জন্য সময়

এই হাট বাজারে খেয়াঘাট লঞ্চঘাটের ইজারাকে কেন্দ্র করেই এই চাদাবার তপদার মাঠিয়া বাহিনী তৈরি হয় আজকেধিকার পরিষদ নিবন্ধিত হয়েছে

আমরা সফল হব না সেলফিবাজি ছবি তোলা ফটো লাগবে না রাজনীতি করেন দেশের জন্য মানুষের জন্য প্রত্যেক পাড়া মহল্লায় হাতে বাজারে মাঠে ঘাটে গিয়ে মানুষকে এই জিনিসটা বুঝান গত তিপ্পান্ন বছরে ক্ষমতার পরিবর্তনের পরে যারা এই ক্ষমতায় বসেছে একই চিত্র এবং চরিত্র দেখেছি

জনগণের জন্য কাজ করতে হবে জনগণের মনে জায়গা করে নিতে হবে সেটা কাজের মাধ্যমে কাজেই ছাত্র এক যুব এক আমিলෙක් যে কাंग्रेসের স্টাইলে রাজনীতি করেছে আপনারা যদি সেটা অনুসরণ করেন আপনারা জনগণের দ্বারা প্রত্যক্ষিত হবে আপনাদের বলতে হবে আপনারা জনগণের সশarialে কথা বলেন জনগণের পাশে থাকেন জনগণের জন্য কাজ করেন যারা বড় বিউদি কর্মকাণ্ড করে দের দখল করে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ করুন এবং জনগণকে এই মেসেজটা পরিষ্কার ভাবে আপনারা তাদের উপলক্ষিতে নিয়ে হবে এই সাধারণ জনগণেরই অসাধারণ ক্ষমতায় আছে তাদের ভোটে জনপ্রতিনিধি সেটা মেয়র হোক কাউন্সিলর হোক চেয়ারম্যান হোক এমপি হোক নির্বাচিত হয় কাজেই তারা যদি ভালো মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে সমর্থন করে তাদের মাধ্যমে আগামীতে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে সেই ক্ষেত্রে নিজের ঢোল বিজেপি বন্ধুরা আমরাই সর্বসে আমরাই সবচেয়ে বড় আমার কথা আমাদের কথা হচ্ছে যারা ভালো কাজ করে যারা ভালো মানুষ যাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে তাদেরকে আপনারা বাছাই করুন তাদের পেছনে থাকুন তাদেরকেই ভোট দেন